সেই শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সরজুবালা সেন কি বলেছেন আসুন বন্ধুরা শুনে নিন সেই শ্রী মায়ের কথা একদিন সকালবেলা শ্রী শ্রী মা ও গোলাপ মা গঙ্গা যাইতেছেন গোলাপ মা বলিলেন মা তেল মাখো মা বলিলেন আমি তেল মাখবো না গোলাপ অনুরোধ করার মা বলিলেন আমি মাখলে সকলে মাখবে তেল মেখে গঙ্গা যেতে নেই একদিন জনৈক স্ত্রীলোক অনুতপ্ত হইয়া মাকে জিজ্ঞাসা করিলেন মা আমাদের উপায় কি হবে মা একটু বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন তোমাদের বছর বছর ছেলে হবে একটু সংযম নেই আমার কাছে এসে আমাদের উপায় কি বললে কি হবে শ্রী শ্রী মা রামেশ্বর হইতে ফিরিয়া আসিবার পর একদিন তাহাকে জিজ্ঞাসা করিলাম মা কি দেখে এলেন বলুন মা বলিলেন অনেক লোক আমাকে দেখতে এসেছিল সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে আমাকে তারা লেকচার দিতে বললে আমি বললাম আমি লেকচার দিতে জানি না যদি গৌরী দাসী আসত বন্ধুরা এখানে আমি বলতে শ্রীমতী প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন একদিন মা বলিলেন যে বড় হয় সে একটি হয় তার সঙ্গে অন্যের তুলনা হয় না যেমন গৌরী দাসী আর একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পড়াইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন আমরা জিজ্ঞাসা করিলাম মা আপনি কেন এরূপ করছেন আপনার ইচ্ছাতেই তো সব হয় মা বলিলেন অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায় আর যার যা পাপ্য তাকে তা জিতে হয় মানিকতলায় জনৈক ভক্তের বাটিতে একবার শ্রী গৌরীমাতা কঠিন বসন্ত রোগে আক্রান্ত হন ভক্তটির মাতা ও অন্যান্য সকলে প্রাণ পাত তাহা সেবা করিয়াছিলেন তাহা শুনিয়া শ্রী শ্রীমা বলিয়াছিলেন আর মা এ জন্মে মুক্ত হয়ে যাবে গৌরীদাসীর অসুখে যে সন্তেটি পর্যন্ত উস্কে দিয়েছে সেও মুক্ত হয়ে যাবে শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী প্রিয়বালা দেবী বলছেন সালটা হচ্ছে উনিশশো ষোলো বারোই পৌষ প্রথম শ্রী মায়ের পাদপদ্ম দর্শন করি এবং তাহার কৃপালাভ করিয়া ধন্য হই একটি গুরুভগিনীর সহিত যখন আমি কম্পিত কলেবারে মায়ের বাড়ি দোতলায় উঠি তখন যোগেন মা আমাকে বলিলেন মা দেখো দেখো তোমার আরেকটি মেয়ে এসেছে এর চোখ মুখ কেমন দেখো মা তখন ঠাকুর ঘরে বসিয়া ফল ছাড়াইতেছিলেন বলিলেন হ্যাঁ গো আমি একে জানি এ রামদের মেয়ে আমি তো অবাক কি করিয়া মা আমাকে জানিলেন বন্ধুরা এখানে আমি বলতে শ্রীমতী প্রিয়মালা দেবীকে বোঝানো হয়েছে তিনি শ্রী শ্রী মায়ের কথাগুলি বলছেন মা আমাকে ডাকিয়া ঘরে তাহার বসাইলেন আসনে আমার ভগিনীটি আমার স্নানের জন্য আহ্বান করিলে মা বলিলেন ওর গঙ্গাসনান দরকার নেই এবং আমার গায়ে গঙ্গার জল ছিটাইয়া দিলেন তারপরে আমাকে কৃপা করিলেন ওই সময় আমাকে একটি কথা বলিয়া বলিলেন ঠাকুর আমার জন্য মন্ত্রের এই অংশটুকু রাখিয়া দিয়াছিলেন মায়ের পাদপদ্মে অঞ্জলি দিবার সময় মা বলিলেন তুলসী ও বিন্নপত্র আমার হাতে দাও ফুল পায়ে দাও আমার সেই গুরুভগিনীটি একদিন কথা প্রসঙ্গে মাকে বলিলেন একে নিবেদিতা স্কুলে পড়ালে ভালো হয় তদুত্তরে মা বলিলেন না ওখানে থাকার প্রয়োজন নেই আমার কাছে থাকলে ভালো হতো কিন্তু আমার অদৃষ্টে সে সৌভাগ্য কখনো ঘটে নাই একদিন মাকে জিজ্ঞাসা করিলাম আমি কি করব আমি তো কিছুই জানি না মা বললেন কি আর করবে যা করছো তাই করবে সকাল সন্ধ্যায় তার নাম করবে আমাদের দেশের বিধবা মেয়েরা আহারাদি সম্বন্ধে খুব কঠোরতা করে অন্য একটি ভক্ত মেয়ের নিকট এই কথা শুনিয়া মা আমাকে বলিলেন তুমি রাত্রে রুটি পরোটা ইত্যাদি খেও ঠাকুরকে নিবেদন করে খেও দেশাচার মানতে হয়